করলো, আপনারা দেখতেই পারলেন দর্শক, কুলেতে সেই মহিলাকে ব্যবহার করতেন এমনটা ভাষ্য আমরা জানতে পেরেছি। তবে শেষ পর্যন্ত দেখা যাক যে দেখানোর চেষ্টা করছি, সেই মাথাটি দেখানোর চেষ্টা করছি যে খণ্ডিত যে মাথা, কিন্তু তারা এই হত্যা রহস্য উদ্ঘাটন করতে পেরেছে এবং যে মূল আসামি অভিযুক্ত এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তিনি কিন্তু গ্রেপ্তার হয়েছে। তার ভাষ্য মতেই কিন্তু আজকের এই খণ্ডিত যে মাথাটি সেটি উদ্ধারে পীরগঞ্জ থানা পুলিশ তারা কিন্তু এসেছে সে আসামিকে নিয়ে। দেখতেই পাচ্ছেন আপনারা, এখানেই মাথাটা খণ্ডিত মাথা, এই নদীটিতে খণ্ডিত মাথা উদ্ধার কাজ এই যে পাওয়া গেছে, সম্ভবত পাওয়া গেছে। আমরা যতটুকু জানতে পেরেছি যে এখন অনেক নিচে এই যে মাথাটি কিন্তু পেয়ে গেছে। দর্শক, মাথাটি পেয়ে গেছে যতটুকু আমরা জানতে পেরেছি যে খণ্ডিত মাথাটি, যে সেই এখানে কিন্তু উৎসব জনতা ভিড় করছে। এখানে সেই আসামির ভাষ্যমতে মাথাটি এখানে পুঁতে রাখা হয়েছিল। যতটুকু জানতে পারলে এই মাত্রই কিন্তু সেই মাথাটি কিন্তু পাওয়া গিয়েছে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম পীরগঞ্জের বড় বদনাপাড়ায় যে মাথাবিহীন গতকাল এক মহিলা লাশ উদ্ধার করছে পীরগঞ্জ থানা পুলিশ। তারপর থেকেই এই পুলিশকে পুলিশ কিন্তু বিশেষ অভিযান পরিচালনা করে তাদের দায়িত্ব থেকে সে আসামিকে ধরতে সক্ষম হয় এবং তার ভাষ্যমতেই আজকের এই যে মাথাবিহীন লাশ কোথায় লুকিয়ে রাখা হয়েছিল তার ভাষ্যমতেই আজ কিন্তু এখানে নিয়ে আসা হয়েছে। তো এখন কিন্তু এখানে পাওয়া গিয়েছে সেই খণ্ডিত মাথাটি কিন্তু এখানেই পাওয়া গিয়েছে। আহ এই যে চুলগুলো বের হয়েছে, ইস, সে চুলগুলো বের হয়ে গেছে। আমরা দেখতেই পাচ্ছি যে অনেক নিচে কিন্তু এখানে উৎসব জনতা ভিড় করছে।
ভাই ওই পাশে দাঁড়ায়েন, ভাই ওই পাশে দাঁড়ান।
মাথাটা কিন্তু পাওয়া গিয়েছে। দর্শক, আপনাদেরকে কাদোগুলো তো এই জন্য সেই মাথাটা কিন্তু চুল দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে এখানে চুল কিন্তু দেখা যাচ্ছে। দর্শক, এখানে যে কলার গাছ দিয়ে সেখানে কিন্তু এমন ভাবে রাখা হয়েছিল যে যেন পাওয়া না যায়। তবে মাথাটা কিন্তু এখন পাওয়া গেছে। এই আসামিকে ধরার পর ধার ভাষ্য মতোই কিন্তু আজকের এই পীরগঞ্জ থানা ইস, এই যে মাথাটা বের করলো, আপনারা দেখতেই পারলেন দর্শক, কুলেতে সেই মাথাটি কিন্তু পাওয়া গিয়েছে। সেই মানুষ কত নির্মম হলে এমন কাজ করতে পারে দর্শক। আসলে একটি নির্মম হত্যাকাণ্ড এটি একটি।